Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে same as not coin mining অ্যাপসের মতো টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, আজকের এই প্রজেক্টটা তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন। তো আজকের এই প্রজেক্টটাতে কেন পার্টিসিপেট করবেন তার কিন্তু বড় কিছু আপডেট আছে, তো আমি আপনাদের সাথে হালকা একটু দেখাই দিচ্ছি। তো দেখেন, এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু স্পেশাল টাস্কের ভিতরে কিন্তু একটা কথা বলছে, রেজিস্টার অন বাইবিট, অর্থাৎ এই Dotcoin প্রজেক্টটা সরাসরি বাইবিটের সাথে তারা কি করতেছে, পার্টনারশিপ গঠন করতেছে। আর এই ডট কয়েনটা আশা করা যায় ভবিষ্যতে বাইবিট এক্সচেঞ্জে লিস্টিং করবে, ঠিক আছে। যেহেতু তারা বাইবিট এর সাথে কি করতেছে, কোলাবোরেশন করতেছে, সেক্ষেত্রে আশা করা যায় এই প্রজেক্ট কিন্তু খুবই স্ট্রং হবে, ঠিক আছে। তো তাছাড়া এই প্রজেক্টের আরও বড় একটা আপডেট আছে, আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে একটু দেখাচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদের সাথে আজকে Dotcoin এই প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি। তো এখানে সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয়, এখানে অলরেডি কিন্তু দুইশো নয়কে একটা ফলোয়ার হয়ে গেছে, বুঝতেই পারছেন এত বড় মানের কমিউনিটি হয়ে গেছে। তো কেউ প্রজেক্টটাকে মিস করবেন না। তাছাড়া এখানে দুই দিন আগে একটা টুইট করছে, দেখেন কি বলছে, airdrop dot coin into ton, অর্থাৎ এখানে দেখেন তারা কিন্তু একটা স্ক্রিনশট দিছে। এই স্ক্রিনশটে তারা এরকমই একটা জিনিস মেনশন করছে, এইটা হচ্ছে মূলত টন আর এটা হচ্ছে মূলত ডট। অর্থাৎ আপনি কি টন কয়েনকে লাইক করেন না ডট কয়েনকে লাইক করেন, কিংবা টন কয়েনের প্রাইসটা ভালো হবে কিংবা ডট কয়েনের প্রাইসটা ভালো হবে, এরকম কিন্তু একটা ইঙ্গিত এখানে দিয়ে রাখছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন, যেহেতু একটা প্রজেক্ট একটা প্রজেক্টকে কম্পিটিশন করে মাঠে আসতেছে, সেক্ষেত্রে অনায়াসেই বুঝতে হবে এই প্রজেক্ট মানুষকে ভালো পরিমাণে একটা পেমেন্ট দেবে, ঠিক আছে। তাছাড়া ওনাদের কমিউনিটি কিন্তু খুবই স্ট্রং হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা বেসিক্যালি কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটাই দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনি অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমি আপনাদের সাথে এই প্রজেক্টটাকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করবেন। তাছাড়া ভিডিও ডিসক্রিপশন থেকেও আপনি চাইলে পার্টিসিপেট করতে পারেন। তো আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি মার্ক করে দিচ্ছি তারা ভবিষ্যতে বাইবিটের সাথে কাজ করবে, ঠিক আছে। আর এখানে কিন্তু ফলোয়ার দিচ্ছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আমি বলেছি dot coin mining same as not coin Telegram bot mining partnership with Bybit exchange, ঠিক আছে। খুবই স্ট্রং প্রজেক্ট, জয়েন্ট ফার্স্ট। আর এখানে কিন্তু আমি কয়েন নাম ডট লিখে দিচ্ছি, আর এখানে জয়েন্ট লিঙ্ক আছে। আর জয়েন্ট প্রসেসে আসলে টেলিগ্রাম প্রজেক্টে আসলে ভিডিও দেখা লাগে না, অনায়াসে আপনারা পারবেন। তো আমি আপনাদের সাথে তারপর একটু দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে let's go সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আবার একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। যখনই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ হয়ে যাবে, তারপর এখান থেকে এই যে আপনি চাইলে কাউকে ইনভাইট করতে পারেন, এর জন্য ফ্রেন্ডে ক্লিক করুন, ক্লিক ফ্রেন্ড। তো ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ইনভিটেশন কোডটা এখানে চলে যাবে, এটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু আমার মাইনিং অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি।
তো এখান থেকে দেখেন আমি আবার চলে আসছি। তো তারপর এখানে মাইনিং কীভাবে করতে হয়, এখানে কিন্তু আসলে নট কয়েনের মতো এখানে একসাথে ক্লিক ক্লিক করে মাইনিংটা করবেন, ঠিক আছে, একেবারে সিম্পল প্রসেস। তাছাড়া এখানে কিন্তু একটা অপশন আছে যে গেম টু এক্স, তো এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি একটা গেমও খেলতে পারেন। এটা হচ্ছে মূলত একটা গেমিং প্রজেক্ট। আসলে গেম খেলার দরকার নাই, গেম খেললে কিন্তু আপনাকে এখানে ডাবল রিওয়ার্ড দিতে পারে, আবার এখান থেকে একেবারে যে ব্যালেন্স আছে এটা কিন্তু কেটে যেতে পারে। তো গেম আমি কাউকেই খেলতে বলবো না, এটা কিন্তু একেবারে বাদ, ঠিক আছে। তো এখান থেকে একটু ব্যাগে যাচ্ছি, তারপর এখানে যে আন আছে আনে ক্লিক করেন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু এখানে ইনভাইট করলে কিছু রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। এই যে স্পেশাল টাস্ক আছে এগুলো কিন্তু আপনি একটা একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এগুলো আপনারা কিন্তু করে নেবেন। আর এখানে কিন্তু যে বোনাস আছে এগুলো আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ করে নেবেন। এগুলো আমি আপনাদের সাথে আর দেখাচ্ছি না, এগুলো আপনারা সবাই পারবেন। তো তারপর এখানে আরেকটা অপশন আছে যে বুস্ট, তো এখানে একটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে মাল্টি ট্যাপ আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে মাল্টি ট্যাপটা এখানে হবে, ঠিক আছে। এখানে যদি গেটে ক্লিক করি তো গেটে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে মাল্টি ট্যাপটা হবে। আর এটা করতে হলে আপনার কিছু পরিমাণে এখানে Dotcoin দেওয়া লাগবে, ঠিক আছে। এখানে যদি আমি এখন ক্লিক করি এখানে দেখেন আমার একসাথে কিন্তু এখন দুইটার জায়গায় চারটে চারটে হচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি মাল্টি ট্যাপটা বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আরও যদি বুস্টে ক্লিক করেন তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে ব্যাটারি অ্যাটেম্পস আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই ব্যাটারি একটা চার্জিং স্পিড আছে সেটাও কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারেন। এগুলো তো আপনারা সবাই জানেন কিংবা বোঝেন, এগুলো আসলে তেমন কিছু দেখার নাই। তাছাড়া এখানে একটা কথা বলছে dot coin game X to double your coins and level up even faster, এটা আসলে করার দরকার নাই, এটা করলে কিন্তু আপনার এখান থেকে ব্যালেন্সটা কেটে নেবে। তারপর এখান থেকে প্লে নাওতে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করলে ওই গেমটাই চলে যাবে। এটা আসলে কারো করার দরকার নাই, আপনার শুধুমাত্র এখান থেকে আপনি রেফার করবেন এবং এখান থেকে আনে গিয়ে এই সমস্ত সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন, আর এখান থেকে এই যে মাইনিংটা করতে থাকেন, ঠিক আছে। আর চাইলে এখান থেকে বুস্ট করতে পারেন, এই যে কোনটা এইটা এইটা, আর কিছু করার দরকার নেই। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করেন, কাজ করা শুরু করে দেন, আর পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে জানাই দেবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।